আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি ডিম সুন্দরী বা পান্তুয়া পিঠা। এই পিঠা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজার। অল্প কিছু উপকরণে অল্প সময়ে কিভাবে পান্তুয়া পিঠা বানানো যায় সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিমের পান্তুয়া বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আচ্ছা, এখানে মিষ্টিটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী দিতে পারবেন। তারপরে চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত ডিমটা ফেটে নিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। আর দিয়ে দিলাম কোয়ার্টার কাপ চাউলের গুঁড়া। এখন ময়দা আর চাউলের গুঁড়াটাকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পিঠার জন্য কিন্তু ব্যাটারটা আমার এখনও রেডি হয় নাই। ব্যাটারটা কিন্তু এখন অনেক ঘন আছে। ব্যাটারটা পাতলা করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধ দিব আর ব্যাটারটাতে মিশাতে থাকবো। দুধটা কিন্তু কম বেশি লাগতে পারে। আর এই ডিম সুন্দরী বা পাটিসাপটা যেটাই বলেন না কেন, এটার ব্যাটারটা কিন্তু পাটিসাপটা ব্যাটারের মতো হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। একটু সময় নিয়ে খুব স্মুথভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার সবটা দুধ লাগে নাই, দুই টেবিল চামচের মতো দুধ রয়ে গিয়েছে। অনেকেই ডিমের স্মেলটা পছন্দ করে না, সেই ক্ষেত্রে এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। ভ্যানিলা এসেন্স যদি না থাকে তাহলে এলাচ গুঁড়াও দিতে পারেন। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ব্যাটারটাকে দুই ভাগে ভাগ করে নেব। একটা ভাগ আমি সাদাই রেখে দিব আর একটা ভাগে আমি কালার ব্যবহার করব। আমি এখানে সামান্য পরিমাণ অরেঞ্জ কালার দিয়েছি। কালারটা না দিয়েও পিঠা বানিয়ে নিতে পারবেন। এখন আমি পিঠা বানানোর জন্য চলে যাব চুলায়। ডিম সুন্দরী পিঠা বানানোর জন্য আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা হালকা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব দুটো ডিম। খেয়াল রাখবেন ডিমের কুসুমটা যেন না ভেঙে যায়। ডিমের উপর এক চিমটি লবণ ছিটিয়ে দিব। ডিমের একটা পাশ হয়ে গেলে ডিমটাকে পাটিসাপটার মতো ভাঁজ করে নিব। এইবার ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ ভেজে নেব। ডিমের দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে রেখে দিব। ওই প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব।
এরপর আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার থেকে অরেঞ্জ কালারের ব্যাটারটা দিয়ে দিব এক চামচের মতো। ব্যাটারটা দিয়ে প্যানের হাতলটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে ছড়িয়ে দিতে হবে, ঠিক যেমন পাটিসাপটা পিঠা বানিয়ে থাকি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে আর চুলার হিট লোতে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিতে হবে। আমার পিঠাটা হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছি ডিমটা এর মধ্যে দিয়ে দিতে হবে। পিঠাটা ডিমের উপর দিয়ে রোল করে নিতে হবে। রোল করা হয়ে গেলে পিঠাটাকে একটা সাইড করে রেখে দিব। সাদা যে ব্যাটারটা করেছিলাম সেখান থেকে এক চামচ ব্যাটার ফ্যানের মধ্যে দিয়ে আবারও ফ্যানের চারদিকে ছড়িয়ে দিব। কিছু সময় ঢাকনা দিয়ে রেখে আবারও পিঠার সাথে রোল করে নেব। এইভাবে আমি করে নিব যতক্ষণ পর্যন্ত না ব্যাটারটা শেষ না হয়। একবার অরেঞ্জ কালার আর একবার সাদা কালার ব্যাটার দিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। একদম ঝামেলা ছাড়া অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এই তো আমার পিঠা বানানো শেষ। এখন এটাকে দশ মিনিট রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট পর পিঠাটা ঠান্ডা হওয়ার পর আপনাদের কেটে দেখাচ্ছি। দশ মিনিট পর পিঠাটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আপনাদের কেটে দেখাবো ভিতরে কতটা সুন্দর হয়েছে, পিঠাটার ভিতরে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাসায় একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।